পারছি এইখানে কিন্তু ক্যান্টিনটা অনেক সুন্দর। আহ, এর পাশাপাশি কিন্তু আহ, এখানে যারা কর্মী আছে তারাও কিন্তু অনেক সুন্দর। তো আমি আপনাদেরকে সবগুলো পিঠা একটু দেখানোর জন্য চেষ্টা করব। তো তো চলেন আমরা একদিক থেকে একটু দেখে আসি। আমি প্রথমত কি কি পিঠা আছে সেগুলো নিয়ে একটু কথা বলবো এবং পাশাপাশি এখানে যারা আছে তাদের সাথেও কথা বলবো। তো আমরা দেখতে পাচ্ছি এখানে বিভিন্ন রকমের পিঠা। প্রথমত আহ, পাতা পিঠা। ভাইয়া, এটা পাতা পিঠা না?
জি ভাই, পাতা পিঠা।
একটু মাইক্রোফোনটা ধরেন। তো আমরা এখানে কিন্তু এটা এটা দেখতে পাচ্ছি পাতা পিঠা।
পাতা পিঠা, এটা
আহ, এটা
জামাই পিঠা,
তো আমি কিন্তু এই ভাইয়ার থেকে একটু জানবো যে কোন পিঠাটার কোনটার দাম কত, কোন পিঠাটার কোনটার দাম কত সেটা জানার চেষ্টা করব এবং পাশাপাশি এটা খেতে কেমন স্বাদ সেটাও একটু জানার চেষ্টা করব। ভাই, এটা কি পিঠা? এটা
মাছের টিকিয়া,
মাছের টিকিয়া। আমরা এটা দেখতেছি মাছের টিকিয়া। এটা কিন্তু পঁয়ত্রিশ টাকা করে না? আহ, এটা আহ, দশ টাকা, কিন্তু এখানে যে পঁয়ত্রিশ টাকা করে দেওয়া আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই এর সাথে আরো কিন্তু এখানে বিভিন্ন রকমের পিঠা আমরা দেখতে পাচ্ছি। পাশাপাশি আহ, আমি আরো দেখা যাচ্ছে সামনে একটু দেখানোর চেষ্টা করতেছি। তো এইখানে কিন্তু বেশ কয়েকটা আপু আছে, আমি তাদের সাথে একটু কথা বলবো। আহ, আপু, ওই যে এটা এটা কি পিঠা? এটা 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 আহ, এই যে আপনার নকশি পিঠা, এটা তিরিশ টাকা করে না আপু? আহ, আহ, তারপরে দেখতেছি যে ডিম সুজি আছে, যে ফুলকপি, আহ, ফুল কফি এবং এর খেজুরের গুড়ের পায়েস, খেজুরের গুড়ের পায়েস, খেজুরের গুড়ের পায়েস। তারপরে এখানে পোলা পুলি পিঠা পাচ্ছি, আহ, আহ, তারপরে ভরা পিঠা, নারিকেলি পিঠা, এছাড়া কিন্তু বিভিন্ন রকমের পিঠা আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমরা আরো সামনের দিকে একটু দেখানোর চেষ্টা করব। তো এখানে পিঠা উৎসব চলছে, তো পিঠা উৎসবের কিন্তু এই আহ, সর্বশেষ পরিস্থিতি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছিলাম।